আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা প্রবাসীরা কতটা অসহায় হয়ে পড়ি মাঝে মধ্যে কফিলের কারণে। আপনারা স্ক্রিনে ফলো করেন, এক ভাই আমাকে আজকেও জানিয়েছে যে তার কফিল তারে এক্সিট মারে, টাকা দিলে আবার এক্সিট উঠিয়ে দেয়, আবার এক্সিট মারে, আবার টাকা দিলে এক্সিট উঠিয়ে দেয়, কিছুদিন পর পরই টাকা চায়। এখন করণীয় কি? যাওয়া যাতে কমপ্লেন করলে এটার কোনো সুরাহ হবে কি না? তো আমরা সৌদি আরবে অনেক প্রবাসীরা এই সমস্যার সম্মুখীন হয়ে আছি। তো আমরা কিছুদিন ধরে রিউমার পাচ্ছি যে 2026 সাল থেকে কফিল প্রথা বাতিল হয়ে যাবে। কফিল প্রথা বাতিল হলে কি এই সমস্যার সমাধান হবে? না। দেখেন, এখন বর্তমানে কফিলেরা আমাদের সাথে যেগুলা করে এগুলার একটা এটার বিরুদ্ধে দাঁড়ানো যায়, কিন্তু কফিল প্রথা বাতিল হয়ে গেলে আমাদের যেই ধরনের সমস্যাগুলি হবে এই সমস্যাগুলি আমরা ফেস করতে পারবো না। এটা আমরা বুঝি, কিন্তু আমরা অনেকেই বুঝি না। তো ওই বিষয়টা নিয়ে পরবর্তীতে কথা বলবো। তো কফিল যদি আপনার সাথে এরকমটা করে যে কয়দিন পর পর টাকা চায়, আবার এক্সিট লাগিয়ে দেয়, টাকা দিলে এক্সিট উড়িয়ে দেয়, এখন আপনি এই সমস্যার সমাধান কিভাবে করবেন? যদি আপনার কফিল আপনার কাছ থেকে কিছুদিন পর পর টাকা চায়, কেন চায়? আপনি কি বাইরে কাজ করেন? যদি আপনি বাইরে কাজ করে থাকেন তাহলে কফিল আপনার কাছ থেকে কিছুদিন পর পর টাকা চাইবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি কফিলের ফয়দা দেন। হইতে পারে সেটা আপনি কফিলের সাথে ইত্তেফাক করছেন যে সাহারিয়া দিবেন, সেটা মাসিক হোক কিংবা বাৎসরিক কিংবা 6 মাসে হোক 9 মাসে হোক। তো কফিলের যদি আপনি বাৎসরিক কোনো ফয়দা দেন, একবারে এককালীন দিয়া দেন, তাহলে সেটার অবশ্যই ডকুমেন্টস রাখবেন এবং আপনার কাছ থেকে টাকা নিচ্ছে সেটা ডকুমেন্টস অবশ্যই রাখবেন। এখন ডকুমেন্টস কীভাবে রাখবেন? ডকুমেন্টসগুলো আপনারা কফিলের সাথে সবসময় হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ফোনে কথা বলবেন না। ফোনে ফোন দিলে রেকর্ড করার চেষ্টা করবেন বা হোয়াটসঅ্যাপে ভয়েসের মাধ্যমে কথা বলবেন, এগুলা রেকর্ড থেকে যাব। আর কফিল যদি আপনাদের সাথে এরকম এক্সিট দিবে, আবার উঠাবে, টাকা চাইবে, যদি এরকম ধরনের সমস্যাগুলো করে, তো আপনাদের যেটা করণীয়, আমি এর আগে বলছিলাম যে কফিল আপনাকে যেই সব কারণে এক্সিট দিতে পারবে না। এক নম্বরে, আপনার নামে যদি ট্রাফিক কোনো ভায়োলেশন বা মামলা থাকে, জরিমানা থাকে, তাহলে আপনার কফিল আপনারে এক্সিট দিতে পারবে না। দ্বিতীয়ত হলো আপনার ইকামার মেয়াদ না থাকলে এক্সিট দিতে পারবে না। তিন নম্বরে হলো আপনার নামে যদি কোনো রকম অনলাইনে কেউ মামলা করে থাকে তাহলে আপনার এক্সিট দিতে পারবে না। চার নম্বরে হলো আপনি যদি কোনো ওয়াইফাই সংক্রান্ত বিলের মামলার সম্মুখীন হয়ে থাকেন, যেমন আপনি ওয়াইফাই বিল পরিশোধ করেননি, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন হয়েছে, সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে কখনোই এক্সিট দিতে পারবে না।
তৃতীয়ত হলো যে আপনি কোনো ই-কমার্স কোম্পানি থেকে বা নুন বলেন, অ্যামাজন বলেন, কোনো কোম্পানি থেকে কিস্তিতে কোনো কিছু কেনাকাটা করছেন, মোবাইল, কম্পিউটার বা আদার অন্যান্য সামগ্রী কেনাকাটা করছেন, প্রতি মাসে মাসে কিস্তি দিতে হয়, সেখানে আপনি কিস্তি খেলাফি করছেন, যার কারণে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, তাও ট্রাভেল রেস্ট্রিকশন, সেক্ষেত্রে আপনাকে এই এক্সিট দিতে পারবে না। তো এগুলা যদি আপনারা করে রাখেন তাহলে আপনার কফিল কখনোই আপনাকে এক্সিট দিতে পারবে না। যদি মনে করেন কফিল আপনার কাছ থেকে কিছুদিন পর পর টাকা চায় অথবা এক্সিট দেয় আবার সেটা উঠিয়ে দেয় টাকা দিলে, তো আপনারা এগুলো বন্ধ করার জন্য আপনারা সংক্ষেপে একটা কাজ করতে পারেন। আপনি কোনো আত্মীয় স্বজন বা নিয়ারেস্ট কাজিন, যে কারোর বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে আপনার বিরুদ্ধে একটা টাকার যে কোনো একটা 500 রিয়াল হোক, 1000 বা 3000 রিয়ালের হোক, একটা মামলা করিয়ে রাখবেন আপনার বিরুদ্ধে। এই বিষয়টা আমি পূর্বের ভিডিওতে বলছিলাম যে আপনি স্বইচ্ছায় আপনার একদম কাছের মানুষ যারা আপনার সাথে বেইমানি করবো না, ঠিক আছে, এই নামে মাত্র একটা মামলা করে রাখবেন, যে মামলাটা সাথে সাথে গ্রহণযোগ্য হইব, মামলাটা কোর্টে চলে যাব, কোর্ট থেকে আপনাকে ট্রাভেল রেস্ট্রিকশন দিব। এই মামলাটা করে রাখবেন, তাহলে আপনাকে আর এই এক্সিট দিতে পারবে না। এরপরে আপনি যদি দেখেন যে কফিল আপনার সাথে তারপরও মার্কেটিং করে আপনি বাইরে কোথাও কাজ করেন, সেটা হতে পারে আপনি লিগেলভাবে কাজ করেন। আপনি যদি আনলিগেলভাবে কাজ করেন তাহলে আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে। ওই কাজগুলো ছাড়া, মামলার দিকে না যাওয়া ছাড়া, যে একটু আগে যেটা বললাম যে কারোর মাধ্যমে আপনি আপনার নামে একটা মামলা করেন, লেনদেনের মামলা করেন, ট্রাভেল রেস্ট্রিকশন তৈরি করেন, তাহলে মামলা এই এক্সিট দিতে পারবো না। আর আপনি যদি বাইরে কোথাও কাজ করেন, দেখা গেছে আপনি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কন্ট্রাক্টের মাধ্যমে কোনো একজন ব্যক্তির চাকরি করতেছেন, সেটা লিগেলভাবে, মুক্ত আমেল আপনাকে কিছু করতে পারবে না। সেই ক্ষেত্রে যদি আপনার কফিল আপনাকে টাকা পয়সার জন্য চাপ সৃষ্টি করে, তাহলে সেখানে আপনি আপনার কফিলের বিরুদ্ধে মামলা করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে লিগেল থাকতে হইব, আপনার যেন কোনো ত্রুটি না পাওয়া যায়, আপনি যেন সঠিক পথে থাকেন, সেই বিষয়গুলো আপনি মাথায় রাখতে হবে। তো এগুলো যদি করেন তাহলে আপনার কফিল আপনাকে এই এক্সিট দিতে পারবে না। তারপরে আপনি যদি দেখেন যে আপনার কফিলের কাজ করেন, আপনি নিজেই আপনার কফিলের কাজ করেন, তারপরে কফিল আপনাকে এরকম ধরনের পেরেশানির ভিতরে রাখছে বা আদার অন্যান্য কোনো পেরেশানির ভিতরে রাখছে, তাহলে সেক্ষেত্রে আপনি মুক্ত মামলে সোজা মামলা করে দিতে পারেন যে আপনার মামলাটা করবেন কি কি ধরনের হতে পারে। আপনাকে যদি 3 মাস, সর্বনিম্ন 3 মাসের বেতন আটকে রাখে, তাহলে সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন। বা কফিল আপনাকে অত্যাচার টর্চার করে বা মানসিক অশান্তি দেয়, শারীরিক অশান্তি দেয়, টর্চার করে, তাহলে সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন। মামলা করলে কি হবে, এটা রেজুলেটটা আসবে, আপনি মুক্ত আমল থেকে অপশন পাবেন যে আপনি কি বেতনের জন্য যদি মামলা করে থাকেন তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি বেতন নেবেন নাকি এই ব্যক্তির কাছ থেকে সরে যাবেন, অন্য কোথাও কাফালা হবেন। তখন আপনি ডিসাইড করবেন যে আপনি কি করবেন, বেতন নেবেন নাকি অন্য কোথাও সরে যাবেন। যদি অন্য কোথাও সরে যান তাহলে মুক্ত মামলা থেকে আপনাকে একটা সময় দিয়ে দেবো যে এই সময়ের মধ্যে তুমি ট্রান্সফার হয়ে যাও অন্য কফিলের কাছে। আর যদি বলেন যে না আমি বেতনও চাই, আমার এই কফিলের কাছ থেকে চলে যেতে চাই, তাও সেটাও হবে, সেটাও কিন্তু হবে। তো সেখানে আপনাকে অপশন দিব, আপনার সাথে ভার্চুয়ালি কথা বলবে আপনি এবং কফিল, মুক্তবালা আমেল তিনজন মিলে যে কোনো একটা নির্দিষ্ট সময় দিব, তারা আপনাকে লিঙ্ক পাঠাইব ভার্চুয়ালি কথা বলার জন্য। তাদের সাথে বলবেন যে কফিল আমার বেতন দেয় না, বেতনও দিতে হবে এবং আমার এক ট্রান্সফার দিতে হইব, আমি ট্রান্সফার হয়ে যাব। তখন মুক্ত আমেল থেকে আপনাকে সব ধরনের সহযোগিতা করব। তো এই হলো বিষয়গুলো। তো যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন তাদের জন্য আশা করি বুঝতে বেশি একটা অসুবিধা হবে না, কারণ বর্তমানে সৌদি আরবে অনেক অনেক প্রবাসীরা কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়ে আছেন। কফিলে কথায় কথায় এক্সিট লাগায়, আবার নিজে নিজে আবার স্বার্থ উদ্ধার হয়ে গেলে আবার এক্সিট উঠিয়ে দেয়, মানে আপনার কাছ থেকে টাকা নিব। এই যে ভাই বলছেন যে আমার কাছ থেকে কয়দিন পর পর টাকা নেয়, আবার এক্সিট দেয়, টাকা দিলে আবার এক্সিট উঠিয়ে দেয়, এরকম শুধু একজন না, এরকম শত শত প্রবাসীরা আছি আমরা কফিলের অত্যাচারে আমরা জর্জরিত হয়ে গেছি। কফিল প্রথা বাতিল হয়ে গেলে কি সমস্যাটা সমাধান হইব? হ্যাঁ, এইটার সমস্যা সমাধান হইব যে কথায় কথায় আপনাকে এক্সিট দিতে পারবে না বা টাকা চাইতে পারবে না। সরকারের আন্ডারে যখন চলে যাবেন, যদি কখনো সরকার যদি বলে যে কফিল প্রথা বাতিল, যদিও সৌদি আরবে কফিল প্রথা বাতিল হইব না, এটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে এগুলা হয়তো কিছুটা মডিফাই করব বা আপডেট আপগ্রেড করব যে আজকের এই সিস্টেম ছিল আজকে পর্যন্ত, কালকে থেকে এই সিস্টেমে কর্মী চলতে পারবো, ফিরতে পারবো, ঠিক আছে। তো দেখেন সৌদি সরকার যখনই যেই সিদ্ধান্তটা নিয়েছে সেটা কোনো না কোনোভাবে বড় আকারে, একদম বড় আকারে, বড় বিশাল আকারে আমাদেরই কিন্তু ইফেক্ট, আমাদের উপরে কিন্তু ইফেক্ট আসে। সৌদি সরকারের দেওয়া আমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো, তার মধ্যে থেকে এই মাত্র 3 থেকে 5% আমরা সুবিধা পাই, যেগুলো আমাদের কাজে লাগে না, ঠিক আছে। শুধু একটা জিনিসই কাজে লাগে, সেটা হলো টার্মিনেটের ক্ষেত্রে। টার্মিনেট করলে 2 মাস সময় পাওয়া যায়, 2 মাসের মধ্যে কাফালা হওয়া যায়। যদিও এটা সবার জন্য না, নতুন ব্যক্তি যারা আছেন 1 বছরের কম তারা কিন্তু পারে না। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু টার্মিনেট হয় যারা নতুন এখনও সৌদি আরবে 1 বছর পূর্ণ হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো হয়। যদিও এখন বর্তমানে সৌদি সরকার ভালো একটা কাজ করছে, প্রবাসীদেরকে বৈধ হওয়ার বিশাল বড় বড় সুযোগগুলো দিতেছে। 3 মাস 6 মাস করে একটা এই গ্রেস পিরিয়ড একটা সময় দিয়ে দেয় যে এই সময়ের ভিতরে কাফাল হইতে পারবো হুরুপ প্রাপ্তরা। তো অনেকে জিজ্ঞাসা করেন যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমার এই মক্তবাল আমেলের ওয়েবসাইটে এখনও অন the job দেখায়, আমি কি ট্রান্সফার হতে পারবো না? এক্সিট যদি লাগিয়ে যায় এবং সেটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় আপনি কাফাল হইতে পারবেন না। এক কথায় এক্সিট প্রাপ্ত ব্যক্তিরা কখনোই কাফাল হইতে পারবেন না। যদি সরকার সুযোগ দেয় তাহলে হলে হতে পারেন। যারা এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, অটোমেটিক হুরুপ চলে এসেছে, তারা কি কাফালা হইতে পারবেন কি না? না, তারা কাফালা হইতে পারবেন না। এগুলো আমি অনেক আগেও বলেছিলাম ভিডিওতে, আজকেও বলি, কাফালা হইতে পারবেন না। ঠিক আছে, কোনো দালালের খপ্পরে ফিরে, কারোর খপ্পরে ফিরে আপনি কাফালা হইতে যাবেন, আপনি এক্সিট তো উড়াইতে পারবেন না। আপনি কাফালা হইতে পারলেন, হ্যাঁ, ব্যক্তি চেঞ্জ হইব, কিন্তু কাফালা এই এক্সিট তো চেঞ্জ হইব না বা উঠবো না। ঠিক আছে, এক্সিটটা তো একজনের আইডি থেকে লাগছে। আপনি পূর্বে যে মুয়াসসাসাতে বা কোম্পানিতে ছিলেন সেই কোম্পানির লাইসেন্সের উপরে এক্সিটটা লাগছে। আপনি নতুন কোনো কোম্পানিতে গেলে সেখানে এক্সিট উঠাইতে পারবেন না, কখনোই না, একমাত্র ওই কফিল ছাড়া। যদি আপনার পূর্বের কফিল ইকামা বানিয়ে দেয়, ইকামা ভ্যালিড করে দেয়, তারপরে এক্সিট কাটাইলে কাটাইতে পারবো, আদারওয়াইজ আপনি পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।